পুতুলি রাজধানীর পথে পথে ঘুরে বিক্রি করেন ভালোবাসার ফুল। বিজয় দিবসে অন্য দিনের চেয়ে তার ব্যস্ততা একটু বেশি। প্রাপ্তির সাথে আছে প্রশান্তিও। পুতুলির কাছে বিজয়ের গল্প আয় রোজগারের চার দেয়ালে বন্দি।
আগে প্ল্যান করি যে খেলনা আনবো, আবার ফুল একটু বাড়ায় আনবো যে বেচা কিনা ভালো হবে। দুই তিন কালার ফুল আনলে এরকম এরকম বেচা যাবে। এই দেশের প্রতি চাওয়া, দেশটা জানি ভালো থাকে।
বিজয় উৎসবের হাওয়া লেগেছে নগরীর অলিগলিতেও। চিত্রাঙ্কন প্রতিযোগিতায় কচি হাতের ছোঁয়ায় ফুটে ওঠে দেশের সার্বভৌমত্ব, স্বাধীনতা ও দেশপ্রেমের গল্প।
একটা ছেলে ড্র করছি, ফ্ল্যাগ ড্র করেছি, তারপর ঘাস, তারপর স্মৃতিসৌধ, সান, তারপর ঘাস ড্র করেছি। আমাদের ওয়ারের সব কিছু, সব মেমোরিজ আছে।
ছেলে যে পতাকা আর বন্দুক ধরে আছে সেটা।
এমন নানাজন বিজয় নিশান উড়িয়ে নিজেদের রাঙিয়ে বিজয়ের গল্পে সামিল করেছেন নিজেকে। নতুন বাংলাদেশে বৈষম্যহীন সমাজ বাস্তবায়নের স্বপ্ন দেখেন তারা।
এক্সট্রা একটা আনন্দ ভিতরে বহন করতেছে, যেটা অন্যান্য দিনের থেকে আলাদা।
প্রাপ্তি আছে, কিছুটা কষ্টও আছে, সবকিছু মিলিয়েই আলহামদুলিল্লাহ।
আমাদের একটাই দাবি, জি এই দেশে রাষ্ট্র ক্ষমতায় আসুক, সাধারণ মানুষের নিত্য প্রয়োজনীয় জিনিসটা যেন ক্রয় ক্ষমতার ভিতরে থাকে।
বিজয়ের চেতনা ধারণ করে দেশকে গড়ে তোলার প্রত্যাশার কথাও জানান নগরবাসী। বিজয় মানে আনন্দ, বিজয় মানে উল্লাস। তবে সে বিজয়ের পেছনের গল্প যদি হয় অশ্রু ভেজা রক্তসিক্ত, তাহলে তার গুরুত্ব বেড়ে যায় কয়েক গুণ। বিজয় বাঙালি জাতির অনুপ্রেরণা, আর এই প্রেরণা নিয়েই একটি নতুন সোনার বাংলাদেশ গড়ার প্রত্যয় সকলের। শফিকুজ্জামান রুবেল, সময় সংবাদ, ঢাকা।